আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও দারুণ একটা সহজ রেসিপি নিয়ে। আমি আমার ভিডিওগুলোতে চেষ্টা করি আপনাদের জন্য যত কম সময়ে দারুণ দারুণ রেসিপিগুলো আছে শেয়ার করার, কারণ জানি বর্তমান কর্মব্যস্ততায় সেভাবে রান্না করাটা খুবই কঠিন সবার জন্যই মোটামুটি। এজন্য সহজ সহজ মজার মজার রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি, যাতে আপনারাও বাসার রান্না উপভোগ করতে পারেন। তো আজকে রান্না করে দেখাবো আমরা নারিকেল চিংড়ি। তো চলুন আজকের মতো শুরু করা শুরু করা যাক। এই যে এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এটা একদম বাছা ধোয়া একটা চিংড়ি মাছ। আর এখানে প্রায় হাফ কাপের মতো আমি নারিকেল বাটা নিয়ে নিয়েছি। তো আজকে দেখাবো আপনাদের কি করে রান্না করতে হয়
হুম, নারকেল চিংড়ি ভাজা।
নারিকেল চিংড়ি। নারিকেল চিংড়ি ভাজা খুব সহজেই কিন্তু অল্প সময় এটা রান্না করে ফেলতে পারবেন। আর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা গল্প করতে করতে ফাঁকে ফাঁকে জেনে নিব। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা কড়াইতে আমি তেল দিয়ে নিব। এখানে প্রায় পাঁচ টেবিল চামচের মতো হচ্ছে আমি সয়াবিন তেলটা নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমি চিংড়িটাকে একদম ভাজা ভাজা করে রান্না করব, এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে নিয়েছি। তা আপনারা যারা হচ্ছে তেলটা অ্যাভয়েড করতে চাচ্ছেন তারা একটু কম তেল নিয়ে জিনিসটা করতে পারেন, সমস্যা নেই। এই যে তারপর এখানে প্রায় তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নিব। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে পারেন আপনার আত্মীয় পরিজনদের সাথে বা বন্ধু বান্ধবের সাথে, যারা কিনা সময়ের অভাবে সুন্দর করে রান্নাগুলো করে নিতে পারে না, ভাবে যে রান্না একটা খুব দীর্ঘ সময়ের ব্যাপার, কিন্তু অল্প সময়েও কিন্তু রান্নাগুলো করা যায়। আর যদি এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, আমাদের ইন্সপায়ার করতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি মনে করি যতই ব্যস্ততা থাকুক না কেন, ঘরের রান্নাটা যদি হচ্ছে নিজেরা রান্না করে খাওয়া যায়, এর চেয়ে ভালো কিছুই হতে পারে না। কারণ ইদানিং আমরা বাইরের খাবারটা এত পরিমাণে খাই যে আমাদের হচ্ছে শরীরে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে। এখনকার সময়ে দেখতেই পাচ্ছেন যে মানুষ gastric, diabetes, high blood sugar বা বিভিন্ন ধরনের জিনিসে আক্রান্ত হচ্ছে। তার একটা অন্যতম কারণ কিন্তু বাহিরের খাবার। কিন্তু অল্প সময়ে যদি খুব সুন্দর করে ঘরে রান্না করে নেওয়া যায় তাহলে কে খায় বাইরের খাবার? তো আমি পেঁয়াজটা বেশিক্ষণ ভেজে নিব না, ঠিক পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে সে পর্যায়ে চিংড়ি মাছগুলো দিয়ে নেব। এই যে দিয়ে নিচ্ছি আমার চিংড়ি মাছগুলো, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে চিংড়ি মাছটাকেও ভেজে নিব।
চিংড়ি মাছটা যখন রংটা চেঞ্জ হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন যে এটা হচ্ছে ভাজা হয়ে গেছে। আসলে আমি চেষ্টা করি খুব অল্প সময় আপনাদের রান্নাগুলো উপহার দিতে, যাতে হচ্ছে কর্মব্যস্ততার মাঝেও আপনারা হচ্ছে রান্না করে হেলদি একটা খাবার খেতে পারেন। তো আমাকে ইন্সপায়ার করার জন্য ছোট্ট একটা কাজ করবেন, সেটা হচ্ছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কারণ আপনারা যদি পাশে না থাকেন তাহলে হয়তো এই ভিডিওগুলো আমি কন্টিনিউ করতে পারবো না, ফেসবুক আমাকে সেই সুযোগটা দিবে না। তো আমি আপনাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও অনেক দিন দিয়ে যেতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, তাই আপনাদের সাহায্য কামনা করছি। এই তো কথা বলতে বলতে দেখুন অলরেডি কয়েকটা চিংড়ি মাছের কালার কিন্তু লাল হয়ে যাচ্ছে। তো যখন চিংড়ি মাছগুলোর কালারটা এরকম লালচে হয়ে যাবে তার মানে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন প্রায় এক টেবিল চামচের মতো, এক চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে নেব হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়ো আর খুবই সামান্য পরিমাণে হচ্ছে জিরা গুঁড়ো। দিয়ে নেব পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে সুন্দর করে সেট করে নিব নেড়ে চেড়ে। হুম, অলরেডি কি সুন্দর একটা ঘ্রাণ আসছে। তারপর এই পর্যায়ে দিয়ে দিব আমি আমার ব্লেন্ড করে রাখা নারকেলটাকে। নারকেলটাকে চেষ্টা করবেন যতটা মিহি পারা যায় ব্লেন্ড করতে, বা যদি চান আপনারা পাটায়ও বেটে এটা করে নিতে পারেন। এটাকে মাঝখানে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে পানি দিয়ে দিয়েছি। আর অলরেডি পানিটা বলক চলে এসেছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে চুলাটা একদম কমিয়ে দিব। আর পানিটা কিন্তু সম্পূর্ণভাবে আমি শুকিয়ে নিব, এই জন্য অল্প পানি ব্যবহার করেছি। আর এটাকে নাড়াচাড়ার উপরই রাখতে হবে, কারণ ঝোলটা যেহেতু আমার খুবই ঘন আর আমি পানিটা একদম শুকিয়ে ফেলবো, এজন্য পোড়া লাগানোর হাত থেকে বাঁচাতে আমাকে একটু পরপরই এটা নেড়েচেড়ে দিতে হবে, দিয়ে একদম পানিটাকে শুকিয়ে ফেলতে হবে। এই যে দেখুন পানিটা একদম শুকিয়ে গেছে। আর এ পর্যায়ে চিংড়ি মাছের গায়ে নারিকেলগুলো লেগে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে সুন্দর করে পরিবেশন করে নিব। এই তো একটা বোলে পরিবেশন করে ফেললাম নারিকেল চিংড়ি। আর এটা দেখেই তো বুঝতে পারছেন যে কতটা সহজে আপনি এটা রান্না করে ফেলতে পারবেন। আর আপনারা যদি চান এই নারকেল চিংড়িটা ঝোল ঝোলও খেতে পারেন, কিন্তু আমার পার্সোনালি বা আমার ফ্যামিলির লোকজনদের এটা কিন্তু এরকম পোড়া পোড়া স্টাইলেই পছন্দ। এতে করে এটার ঘ্রাণটা খুব বেশি আর কি মুখে লাগে, কামড়ে কামড়ে এটার ফ্লেভারটা পাবেন।
তো পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার আর হচ্ছে একটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লেগে থাকে। আরও ভালো ভালো ভিডিও দেখতে চান। আর রান্নাটা খুবই সহজ, এটা কিন্তু আপনারা চাইলে ভাত, খিচুড়ি, পোলাও তিনোটার সাথেই হচ্ছে পরিবেশন করতে পারেন। আর খুবই ইউনিক এই রেসিপিটা, খুব সহজ কিন্তু স্বাদটা খুব ইউনিক। আপনি মেহমানদের খাওয়াতে পারেন, সবাই কিন্তু খুব প্রশংসা করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।